রীতি রসের
আমি কিরূপ হেরিন মধুর মূরতি প্রীতি রসের
কিরূপ আরে হেন লয় মনে এ তিন ভুবনে তুলনা নাহি যা।
হেন লয় মনে এ তিন ভুবনে তুলনা নাহি গো।
ঠিক এই সময় ভগবানের এই রূপের চিন্তা করতে হবে। কখন কি চিন্তা করতে হয় সেটাও একটু গুরুর কাছে শিখতে হবে, না হলে মন চিন্তা করবে না। ওই টাকার চিন্তা করবে, ছেলের চিন্তা করবে, স্বামীর চিন্তা করবে, স্ত্রীর চিন্তা করবে, কিন্তু ভগবানের চিন্তা মন করবে না। ওই জন্যে ভজনানন্দে গুরুর চরণ আশ্রয় নিয়ে তার কাছে শিখতে হবে কোন সময় আমি কি চিন্তা করব, ভগবানের কোন লীলা। ঠিক এই সময় গোবিন্দের রূপের লীলা চিন্তা করতে হবে, রূপানুরাগ। রাধারানী কৃষ্ণের রূপ দর্শন করে সখীদের কাছে বর্ণন করছে। বড় বিনোদিয়া চূড়ার টালুনি কপালে চন্দন চাঁদ। আমি দেখলাম বড় বিনোদিয়া চূড়ার টালুনি কপালে চন্দন চাঁদ। আর যিনি বিধুবর বদন সুন্দর,
যিনি বিধুবর ও মোনা
সখী রে,
ওগো বড় মিয়া সখী মনমিয়া সখী,
যিনি বিধুবর বদন সুন্দর
ওগো যিনি বিধুবর বদন সুন্দর,
ভুবন মোহন হাত বন মোহন।
আর যিনি বিধুবর বদন সুন্দর ভুবন মোহন হার, ভুবন মোহন।
আমি এখনই দেখে এলাম
আই আমি এই এখনই দেখে এলাম,
ওই যমুনায় জল আনতে গিয়ে,
এই এখনই দেখে এলাম ওগো যমুনায় জল আনতে গিয়ে এই এখনই দেখে এলাম,
যেন ভুবন মোহন।
যেন ভুবন মোহন।
এখন কথা হচ্ছে, এটা তো লীলা কীর্তনের আসর নয়, এটা ভাগবতের আসর।
ওই রকম এরা কিন্তু হোক
হ্যাঁ, এখন রূপের বর্ণন করলে তো লীলা কীর্তন হয়ে যাবে।
হয়ে যাক,
তো রাধারানী সখীদের কাছে কৃষ্ণের রূপের বর্ণন করছে।
আছি তো।
আমি যমুনায় জল আনতে গিয়ে এক অপরূপ রূপের মানুষ দেখলাম। সখী, মন দিয়ে এই চিন্তা করতে হবে, ভগবান যখন যে লীলা করেছেন 24 ঘন্টায় 8টি যে কাল, 8টি কালে যে ভগবানের 8টা লীলা, এইটা চিন্তা করতে হবে, তাহলেই মনের সেবা হয়ে যাবে। ইন্দ্রিয়ের দ্বারা ইন্দ্রিয়াধিপতি গোবিন্দের সেবার নামই ভক্তি। তত্ত্বদর্শী গুরুর চরণে শরণ নিয়ে যদি ভজন শিক্ষা যায়, লাভ করা যায়, শেখা যায়, তাহলেই জন্ম ধন্য হয়ে যাবে। শুকদেব গোস্বামী, সুত গোস্বামী শৌনকাদি মুনির দ্বিতীয় প্রশ্নের উত্তর দিচ্ছেন। কি প্রশ্ন করেছেন না, যুগে যুগে ভগবান কি কি রূপে অবতীর্ণ হন? তো সনকাদি মুনিগণকে বলছেন, শুনুন, ভগবানের মুখ্য হলো 24টি অবতার। প্রথম অবতার সনকাদি মুনিগণ, ভগবানই ব্রহ্মার পুত্র হয়ে চার রূপে অবতীর্ণ হলেন, সনক, সনাতন, সনন্দন, সনত কুমার। ভগবানের দ্বিতীয় অবতার হলো বরাহ রূপে, বরাহ ভগবান অবতার। বরাহ মানে কি? শুকর। বরাহ রূপ ধারণ করে ভগবান হিরণ্যাক্ষকে বধ করে রসাতলগত পৃথিবীকে উদ্ধার করেছেন। এটা হলো দ্বিতীয় অবতার। তৃতীয় অবতার হচ্ছে নারদ, নারদ ভগবানের এক অবতার। চতুর্থ হচ্ছে নরনারায়ণ, তারপরে কপিল, দত্তাত্রেয়, যজ্ঞ ভগবান, ঋষভদেব, পৃথু, মৎস্য, কূর্ম, ধন্বন্তরী, মোহিনী, নৃসিংহ, বামন, পরশুরাম, ব্যাসদেব, রামচন্দ্র, বলরাম, কৃষ্ণ, হংস, হয়গ্রীব। আর 23 নম্বর অবতার হচ্ছে শচীনন্দন গৌর হরি। 24 নম্বরটা এখনো হয়নি, কল্কি অবতার হবেন। সেই সম্বল গ্রামে বিষ্ণু যশার গৃহে ভগবান কল্কি রূপে অবতীর্ণ হবেন। বলে কৃষ্ণচন্দ্র ভগবান কি।
জয়।
তো ভগবান এতগুলি অবতার নিয়েছেন কেন? জীবকে কৃপা করার জন্য। সনকাদি মুনিগণ নৈমিষারণ্যে প্রশ্ন করলেন সুত গোস্বামীকে, আচ্ছা এই ভাগবতের রচনা কিভাবে হলো, কিভাবে ভাগবত সৃষ্টি হলো, একটু কৃপা করে বলো।